তারা কি নবীজির ফ্যামিলির থেকে সাহাবীদের জীবন থেকে শিক্ষা নিতে পেরেছে? সাহাবীদের জীবন থেকে শিক্ষা নিয়ে চলা আমাদের প্রয়োজন আছে না নাই? আপনার শ্বশুরের সমস্যা হতেই পারে, আপনাকে না ডাকতেই পারে, আপনি তাতে মনক্ষুণ্ণ করবেন, মন খারাপ করবেন। মন খারাপ করা যাবে? শিক্ষা নিন। আমি ওই ভাইয়ের কথার প্রেক্ষিতে এই কথাটুকু বললাম। আমি যে ঘটনাটি বলতেছিলাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ বিয়ে করতে চাই। কি করতে চাই? বিয়ে করতে চাই। আল্লাহ তাআলা বললেন যে আদম রে, বিবাহ করতে চাও তো তোমাকে দেনমোহরের বন্দোবস্ত করতে হবে। আল্লাহ যখন এইভাবে বললেন, আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন দেনমোহর কোথার থেকে দেব? একলা মানুষ, কোনো কাজ নাই বাজ নাই, কি করব? কোথার থেকে আমি টাকা জোগাড় করব? পৃথিবীতে কোনো মানুষও, কোনো মানুষ আছে তখন পর্যন্ত? কোনো মানুষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আদম রে, যেহেতু তুমি বিয়ের জন্য বায়না ধরেইছো আর দেনমোহরও দেয়া লাগবে, দেনমোহর যেহেতু আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি, যাও হে আদম, আমার প্রিয় নবী শেষ জামানার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার শানে দশ বার দরুদ সালাম পেশ করো। এই দরুদ সালাম তোমার দেনমোহর হিসেবে আমি আদায় করে দেবো। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। জান্নাতে জান্নাতে তারা ঢুকে পড়লেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বললেন, আদম হাওয়া, তোমরা জান্নাতের মধ্যে যা খুশি তাই খাও, যা খুশি তা পান করো, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছটির কাছে যেও না, যদি ওই গাছটির কাছে যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওই গাছটির কাছে যাওয়া যাবে না, আল্লাহ নিষেধ করেছেন। শয়তান তো আল্লাহ তাআলাকে ওয়াদা দিয়ে এসেছিলেন, রব্বুল আলামিন আপনি জাহান্নাম বানিয়েছেন ষাটটা, জাহান্নাম কয়টা? জান্নাতের দরজা কয়টা? সকলকে বলতে হবে কয়টা? আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলছেন শয়তান, রব্বুল আলামিন জাহান্নাম আপনি বানিয়েছেন ষাটটা, জান্নাত বানিয়েছেন আটটা, আপনাকে জাহান্নাম আরো বানা লাগবে। তার কারণ আমি আপনার বান্দার সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। জোরে বলি আল্লাহু আকবার। শয়তান আল্লাহ তাআলাকে বলেছিলেন, রব্বুল আলামিন আমি তোমার বান্দাদের সামন থেকে আসব, তাদের পিছন থেকে আসব, তাদের ডান থেকে আসব, তাদের বাম থেকে আসবো, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনি কোনো বান্দাকেও আপনার শুকরগুজারি পাবেন না। প্রত্যেক বান্দাকে আপনি আমি জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য বন্দোবস্ত করব। আপনি জাহান্নাম বেশি করে বাড়ান, আপনার বান্দারা আপনার শুকর আদায় করবে না, আমি তাদেরকে আমি জাহান্নামে নিয়ে যাব। তার কারণ শয়তান যখন এরকম শয়তানের পদস্খলন ঘটেছিল।